Good morning everyone, welcome to my channel. আপনারা দেখছেন এস এস রাখিস ব্লগ। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, দেখতে থাকুন সারাদিন আমি কি কাজকর্ম করি। আর এই দেখুন সকাল সকাল ফুল গাছের কাছে চলে এসেছে। ফুলগুলো কত সুন্দর না, আর এই টগরগুলোর যাত্রা কিন্তু একটু অন্যরকম, পাপড়িগুলো ভীষণ মোটা। আর দেখুন কে না ফুলগুলো তুলে নিয়েছে, এমনভাবে কুড়িগুলোও ভেঙে রেখে গেছে। ঠাকুরের ফুল তো নিতেই পারিস, তাই না? এই যে এখন আমি সকাল সকাল বাসনপত্র মেজে নিয়ে চলে এসেছি, তারপরে বাসনগুলো উবুর করে নিচ্ছি। কেন বলেন তো, একদম বাসনের তাকটা দেখুন কেমন ফাঁকা ফাঁকা লাগছে, আর উবুর করলে পুরো ভরা ভরা হয়ে যাবে জানেন তো। বেশ সংসারটাও তাহলে ভরা ভরা মনে হয়, ঠিক না? তারপরে দেখলাম একটু রোদ্দুর উঠেছে, আর এখন তো দেখছেনই একবেলা রোদ্দুর একবেলা বৃষ্টি, তো সারাদিন বৃষ্টি, কখন কি হচ্ছে কোনো ঠিক নেই। এখন তো বর্ষার সময় বলাই যায় না, বর্ষার সময় তো বৃষ্টি হবেই। আর আমাদের সতর্ক হয়ে মেয়েদের এই জামা কাপড়গুলো সব শুকোতে হবে বলেন। আর এই গেঞ্জি কাপড়ের জিনিসগুলো না কিছুতেই শুকোতে চায় না জানেন। তারপরে এই যে একটু যেই রোদ্দুর রোদ্দুর উঠেছে আমি দেখলাম এক্ষুনি নেড়ে দিই, তা না হলে কিন্তু আর শুকোবে না। এই জন্যে এখন আমি নেড়ে দিচ্ছি জামা কাপড়গুলো। আগে এই গেঞ্জি কাপড়গুলো নেড়ে দিচ্ছি, মানে গেঞ্জির জামা প্যান্ট এইগুলো নেড়ে দিচ্ছি, পরে আমার যে নাইটিগুলো আছে সেইগুলো নেড়ে দেবো। আর নাইটিগুলো কী বলেন তো, হাওয়া লাগলেও শুকিয়ে যায়, কিন্তু সুতির কাপড় তো এই জন্য। কিন্তু গেঞ্জি কাপড় শুকোতে চায় না। আর একটু যদি মোটা হয় তাহলে তো ব্যাস দুদিনের আগে শুকোবেই না। এমনিই জামা কাপড় দুদিনের আগে শুকোচ্ছে না, দুদিন তিন দিন। একটা পাপোশ কেচে আমি যে কী বিপদে পড়েছি, পাঁচ দিন ধরে এখনও পাপোশটা শুকোতে পারিনি। তারপরে চলে গেছিলাম বাজারে, একটু ভয়তে ভয়তে গেছিলাম, জামা কাপড়গুলো বাইরে ছিল যেহেতু, কিন্তু বৃষ্টি হয়নি। আর এই দেখুন গাঠি কচু এনেছি। কচু খাওয়া কিন্তু আমার নিষেধ, তবু খাই কেন বলেন তো, ওই যে লোভ তো, যেটা দেখবেন যার নিষেধ থাকে সেটাই খেতে ইচ্ছে করে। আর আমার না গাঠি কচু মানে কচু জাতীয় জিনিসটাই বেশ ভালো লাগে, বাঙালের বউ তো এই জন্যই হয়তো, তাই না? আর ঝিঙে নিয়ে এনেছি, একটু শসা টমেটো সব কিছু নিয়ে এনেছি। রোজ রোজ তো আর বাজারে যাওয়া যায় না, এই জন্য। আর ওই যে মোটা কাঁচা লঙ্কাগুলো, ওইগুলো তো একটু ঝাল হয়, তা নাহলে না একদম ওই সরু কাঁচা লঙ্কায় ঝাল হয় না, ভালোও লাগে না একদম খেতে জানেন। একটু মাছ আনলাম, ওই যেদিন যাই দু দু তিন রকমের মাছ কি এক রকমের মাছ একটু বেশি করে আর কয়েক রকমের সবজি নিয়ে এনে রেখে দিই, তা নাহলে ভীষণ অসুবিধা হয়, সকাল সকাল রান্না করতে হয় তো, একটু কোনো কোনো দিন দেরিও হয়ে যায়, রোজ যে সকালে করি সেটা না। আর ছোট্ট ছোট্ট দুটো ইলিশ এনেছি, ছোটো দেখলে হবে না, ইলিশটা কিন্তু বেশ স্বাদ ছিল জানেন তো। এই যে আপনাদের হয়তো পরে দেখাচ্ছি, আমাদের কিন্তু ইলিশ মাছ এখন খাওয়া হয়ে গেছে, মানে যেদিন ভিডিও করি তার পরের দিন দিই তো, এই জন্য। আর এখন দেখুন আমি ইলিশটা কেটে নিচ্ছি, আর এত টাটকা আমি মানে ঘষে ঘষে কাটছি, একটুও নষ্ট মানে কোনোখানে ফেটে যায়নি কিংবা কোনো কিছু হয়নি। এতেই বুঝলাম যে টাটকা। যখন মুড়োটা কেটেছি না তখন একদম তাজা রক্ত। মাছালা বলছিল বৌদি নিয়ে যাও, এক কিলো নিয়ে যাও, এক কিলো নিয়ে যাও। আমি আর ভয়তে নিইনি, কী বলেন তো ঠকবো, তারপরে যেন কেমন মনে হয়। বেশি দাম ছিল না, তবু এই তিন চারশো টাকা করে, বুঝেছেন তো, মানে সাড়ে তিনশো টাকায় এক কিলো নিলে সাড়ে তিনশো টাকায় দিয়ে দেবে এইরকম। ছোটো ছিল কিন্তু স্বাদ বেশ ভালো ছিল। কর্তা বলছে নিয়ে আসলেই বেশ ভালো করতে, আমি আবার নিয়ে আসলাম না, যদি যদি ভালো না হয় তখন কি করব আমি, আমি তো আরও অত ইলিশ অভিজ্ঞ না, যে ইলিশ চিনতে পারবো, দিয়ে নিয়ে চলে আসবো, একদম শিওর গ্যারান্টি ভালো হবেই, এই রকম, তাই না? আর এই যে এখন মাছগুলো টুকরো করে নিচ্ছে। আর আমার পাশে কিন্তু একটা বিড়াল বসে আছে জানেন তো। আর ইলিশের গন্ধ তো, মাছের গন্ধে এমনি বিড়াল পাগল হয়ে যায়, তার মধ্যে আবার ইলিশ মাছ এমনি গন্ধ বেরোচ্ছে, দেখেছেন? একদম রক্তটা টাটকা। আপনারা হয়তো ওই যে পাশের ছায়াটা দেখতে পাচ্ছেন, ওকে একটু আবার তেলটা দিয়ে দিলাম যে খাক, বেচারা ম্যা ম্যা করেই যাচ্ছে এই জন্য। আর আমি না বিড়াল ভীষণ ভালোবাসি জানেন তো, সত্যি বলতে কে কীরকম বিড়ালকে পছন্দ করে জানি না, কিন্তু আমি ভালোবাসি। হ্যাঁ, এখন নিজেকে অনেক কন্ট্রোল করে নিয়েছি যে যাকেই ভালোবাসি সেই চলে যায়, ওই জন্য বেশি একটা ওই যে বাড়িতে খেতে দিতেই হবে কি এই করতে হবে এরকম কোনো কিছুভাবে আমি পুষি না। যেরকম যখন মন হয় আসে, দেখা হয়, আসলো একটু ম্যা ম্যা করলো, দিলাম, ব্যাস। যে পার্মানেন্ট আমাকে দিতেই হবে সেরকম কোনো কিছু আমি রাখিনি এখন আর। তা নাহলে চলে গেলে না ভীষণ মনটা খারাপ হয়ে যায় জানেন তো, সেটা থেকে শুধরোতে আবার দু চার দিন টাইম লেগে যায়। এই জন্য ঠিক আছে, যে যেরকম আসছে সেরকমই দিই। তারপরে এই যে রুই মাছটা আছে না, রুই মাছটা ধুয়ে নিচ্ছি। আর আগেও আপনাদের বলেছি আমরা মাছের তেল পটকা খেতে বেশ ভালোবাসি, মানে আমি আমার ছেলে বেশি ভালোবাসি, কর্তাও। আজকে যে তেল পটকাটা করেছিলাম কর্তাও খেতে বেশ ভালো লেগেছে বলেছে। আর ওর মধ্যে ওই যে পেটের গায়ে, পেটির গায়ে গায়ে না সরু সরু ডিম হয়ে গেছিলো হালকা হালকা, ওই জন্য দেখলাম কি না ওই সরু ডিমগুলো ছাড়িয়েই নি, ফালতু পেটির সঙ্গে রেখে ছেলেও মুখে দিতে পারবে না, ওটা পুরো মুচমুচে হয়ে যাবে, অত ভালো লাগবে না। কিন্তু তেল পটকার সঙ্গে দিয়েছিলাম তো বেশ লেগেছে খেতে। আর আমি তেল পটকাটা কেমন করি বলেন তো, একটু পেঁয়াজ কুচি, রসুন থেতো, একটু দু চারটে লঙ্কা চিড়ে দিই, আর লাস্টে একটু মানে নামানোর আগে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নামাই, যে কালারটা যেন সুন্দর আসে। আর কালারটা সুন্দর না আসলে খেতেও ভালো লাগে না বলেন। জানি লঙ্কার গুঁড়ো খাওয়া ঠিক না, তবু একটু খেয়েই ফেলি, কী করবো ওই যে কালারের জন্য। তারপর ইলিশগুলো বক্স ভরে রেখে দিচ্ছি পরের দিন খাওয়ার জন্য। ওই যে গাঠি কচু এনেছি, গাঠি কচু দিয়ে ইলিশ মাছ খুব টেস্টি হয় জানেন। আপনাদের দেখাবো যে কেমন করে ইলিশ মাছ দিয়ে গাঠি কচু রান্না করা হয়, দারুণ লাগে খেতে। আর এই যে মাছগুলো এখন ভাগে ভাগে রেখে নিচ্ছি। এই বড় বক্সটা আছে না, এই বড় বক্সের মধ্যে মুড়োটা একদিন করব, আর এই যে যে মানে ছোট বক্সে এগুলো সব আলাদা আলাদা, এক এক দিনেরটা এক এক দিন, তিন পিস রাখছি। তারপরে দেখছি যে কত পিস বাঁচবে, সেই অনুযায়ী আবার এটার সঙ্গে সেটার সঙ্গে যোগ করে দেবো, বুঝেছেন? এই যে চার পিস করে রেখেছি, কেননা এখন আমরা সকালবেলা বেশি একটা চা খাচ্ছি না, দেখছি শরীরটা আর থাকছে না। সকালবেলা কর্তা বেরিয়ে যায় তো ছেলে কাজে বেরিয়ে যায়, সকালবেলা ভাত টাত খেয়ে মানে ছেলে স্কুল বেরিয়ে যায় আর কি। কাজ টাজ করার জন্য একদম অল্প করে অল্প করে কিছু একটা ভারী কিছু না খেলে হয় না, এই জন্য এক পিস মাছ সবাই মিলে একটু ভাগ করে খেয়ে নেবো, ব্যাস। সকালের খাবার তো টুকটাক চলে যাবে, আবার কোনো দিন চাও খাই এইরকম। আর ঝিঙেটা কেটে নিচ্ছি, কি বলেন তো ঝিঙেটা দিয়ে না মাছের ঝোল বেশ ভালো লাগে। আর ঝিঙে খেতে আমার ছেলে ভীষণ ভালোবাসে, আমরা সবাই ভালোবাসি। এতগুলো ঝিঙে একবারেই করে নেবো, আর তিন পিস মাছ রান্না করছি কেননা একবেলায় খাবো তো এই জন্য। আর আপনারা আগেও জানেন যে আমরা রাত্রেবেলা মাছ খেতে একদম পছন্দ করি না, রুটিই খাই, আর তার সঙ্গে রুটির যেটা তরকারি হয় সেটাই, মাছের ঝোল দিয়ে তো আর রুটি খাওয়া যাবে না, এই জন্য।
আর এই যে একদম ধুয়ে কেটে নিচ্ছি। আর গোটা গোটা ধুয়ে কাটছি কেন বলেন তো, ঝিঙেতে তো এমনিই জল, আর যদি আমি টুকরো করে ধুতে যাই কিংবা জলের মধ্যে ভিজিয়ে রাখি তাহলে ঝিঙে দিয়ে প্রচুর জল বেরোবে। এই জন্য কিন্তু আমি সবজি ছাড়িয়ে একবারে ধুয়ে নিই, তারপরে কাটি। হ্যাঁ, হয়তো মোচা এগুলো কি আর ভিজিয়ে রাখবো না, অবশ্যই ভিজিয়ে রাখবো। আর মোচা দিয়ে তো এত কিছু জল বেরোয় না, আর মোচা কিন্তু আমি ভাপ দিয়ে রান্না করি না, ওই যে যে জলের মধ্যে থেকে চিপে চিপে দিই, যে জলটুকু থাকে ওতেই কিন্তু সিদ্ধ হয়ে যায়। মোচা যদি সিদ্ধ করে আমি ফেলেই দিলাম তাহলে তো আয়রনটা চলেই গেল, সেটা তো আর কোনো খেয়ে লাভ হলো না। যেমন কচুটা, হ্যাঁ এই কচুটা অবশ্য আমি ভাপ দিয়ে নিয়েছি, ভয় পাচ্ছিলাম যদি হচ্ছে কিনা মুখ চুলকোই। আর আমার কর্তা না এই যে শোলা কচুটা ভাজা খেতে বেশ ভালোবাসে। আর আপনারা কে কে এই শোলা কচু ভাজা খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন, ঠিক আছে? কমেন্টস বক্স যেন একদম কমেন্টসে ভরে যায়। আর দেখুন এখন লঙ্কা টঙ্কা সব কিছু ছাড়িয়ে একদম রেডি করে নিয়েছি। দেখেছেন আগের দিনেরও একটু তেল পটকা ছিল, সেটাও রেখে দিয়েছিলাম ওই ছোট্ট বক্সটাতে, সেটাও দিয়ে ভেজে নিচ্ছি। এবার ব্যাস গ্যাসটা জ্বালিয়ে নিয়ে ঝটপট করে রান্না করে নেবো। কী বলেন তো, গোছানো থাকলে না রান্না করতে কিন্তু দেখবেন এক ঘন্টা টাইম লাগে। এক পাশে ভাত বসিয়ে দিলাম, আর এক পাশে ঝটপট করে মাছের ঝোল একটা ভাজা করে দিলাম। তিনজন মানুষ তো, এই দু রকম তিন রকম দিয়ে বেশ চলে যায়। আর আজকে আবার তেল পটকা আছে, ওটা তো বেশিক্ষণ লাগবে না, ফট করে হয়ে যাবে। আর খাওয়া দাওয়াটা বেশ হয়েছিল জানেন। আর তেল পটকাতে আমি একদম কম তেল দিই। আর মাছটা দেখেছেন ভাজার সময় বোঝা যাচ্ছে কতটা টাটকা মাছটা। আর এই যে রান্না বান্না আমার কমপ্লিট। দেখুন তেল পটকার তেলটা কিন্তু আমি একদম ছেঁকে তুলেছি, কেননা এই তেলটা খাওয়া কিন্তু একদমই উচিত না, শরীরের পক্ষে ক্ষতিকর। যারা ওই যে তেল সমেত খায় তাদেরই কিন্তু গ্যাসটা হয়। তারপরে এই যে পুরোনো একটা চেয়ার ছিল না, এইসব তো আমার জানেনই আপনারা আগের ভিডিওগুলোতে দেখেছেন, খুচখাচ এইসব করার আমার একটু স্বভাব আছে। হ্যাঁ একটু নোংরা হয়ে রয়েছে কেমন যেন বিচ্ছিরি, ফেলে দেবো চেয়ারটা, ঠিক আছে যে কদিন ইউজ করা যায়, ওর হাত পাগুলো তো ঠিক আছে, পাগুলো একদম ঠিক আছে, ভেঙে তো আর পড়ে যাচ্ছে না, শক্ত আছে এখনও, একটু খড়খড়ে হয়ে গেছে। আর কি বলেন তো, এই যে দেখেছেন কেমন একটা হয়ে গেছে বিচ্ছিরি, এই জন্য আমার একটা অয়েল পেন্ট ছিল সেইটা দিয়ে কালার করে নিচ্ছি, ওই যে স্টিল কালারগুলো হয় না, সেই স্টিল কালারটা। আর রং করার পরে বেশ লাগছে, কিন্তু আপনাদের দেখানো হয়নি, পরের ভিডিওতে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর এই দেখুন একদম কোনাখানি ভালো করে রং করে নিচ্ছি। আর এই যে আমার এই এক ইঞ্চির ব্রাশটাই সম্বল, কেননা বড় বরের যে মোটা ব্রাশগুলো আছে ওইগুলো আমি আর নাড়াতে পারবো না, একবার চুবোলে পারেই ব্যাস কোন দিক দিয়ে কোথায় রং পড়বে সারা দুনিয়া হবে। তার জন্য আমি যেটা কন্ট্রোল আমার কাছে, আমি সেটা দিয়েই রং করছি। আর দেখুন আর বারবার মুছে নিচ্ছি কেন বলেন তো, একদম তেল মানে এই রঙটা না ভীষণ পাতলা হয় আর ভীষণ তাড়াতাড়ি শুকিয়েও যায়। আর এই যে দেখেছেন চেয়ারের মানে ইয়েটাই পাল্টে গেল। তারপরে এই যে দেখলাম গাছগুলো ঝুলে ঝুলে আছে, এই গাছের থেকে কটা যদি এই বর্ষার সময় আর দুটো আমি ঝোলানো টব নিয়ে এনেছি, সেইগুলোতে যদি লাগিয়ে দেওয়া যায় ঘরের সামনে ঝুলিয়ে রাখলে কিন্তু বেশ লাগবে। এটা কিন্তু আমার ওই যে রান্না করি যেখানে জানলার সামনে, আপনারা দেখেছেন আগের ভিডিওগুলোতে সেই রকম।
আর এই যে আমি একটু একটু করে ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি, আর একদম গোছ করে কেটে নিলে না সমান হয়ে থাকবে, বেশ ভালো লাগবে না। আর মাটিটা গুঁড়ো মাটি নেই তো, বর্ষাকাল, এঁটেল মাটি, এইরকমই দলা পাকানো। তারপরে পুঁতে দিয়েছি একটু একটু, ওই যে চেপে চেপে দিলাম, তারপরে ওই গাছের ইয়েগুলো পুঁতে দিয়েছি। এইগুলো কিন্তু ওই গাছ না, এটা আবার আমাদের ওই পাশে এরকম ঘাসের মতো হয়েছিল। এইগুলোও হচ্ছে মানে আমি নাম জানি না ঠিকই, কিন্তু এগুলোও এরকম আমার আগে একটা টবের মধ্যে ছিল, ঝোলানো ছিল, সেইগুলোরই মানে বংশ থেকে গেছে, এই জন্য হয়ে গেছে। আর ভীষণ ভালো লাগছে। এই দেখুন ছেলে বর আমি তিনজনে মিলে কাজকর্ম করতে শুরু করে দিয়েছি। জানো যতক্ষণ মায়ের মাথায় এই পোকা ঢুকে আছে, যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ আমার মায়ের শান্তি নেই, তার জন্য ও একটু হেল্প করছে। মানে আমরা দুজন গাছ টাছ লাগিয়ে নিয়েছি। আর দেখুন ঠাকুরের সিংহাসনটা কত সুন্দর লাগছে না। আজকে আর ফুল টুল অতটা ছিল না, লোকে চুরি চুরি করে নিয়েছে তো। তারপরে সিংহাসনটা এই দেখুন এরকম লাগছে। আর ভিডিওটা যারা এই পর্যন্ত দেখেছেন, যদি কারোর একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর রাত্রে কি করেছিলাম জানেন, ওই তালটা এনেছি, তালটা বড়া করে নিয়েছি, কেননা একদিন যদি রেখে দিয়ে তালের মধ্যে পোকা হয়ে যায় তাহলে টাকাটাই নষ্ট হয়ে যাবে। আর শর্ট ভিডিওতে কিন্তু আমার এই তালের বড়ার রেসিপিটা দেওয়া আছে। এখন জন্মাষ্টমী আসছে তো, যারা নতুন তারা কিন্তু অবশ্যই দেখে নিও।